আমার ভাইয়েরা আমরা তো সে আল্লাহর বান্দা আমরা তো সে আল্লাহর সঙ্গে সম্পর্ক রাখি আমি আপনি আমি যেই হই আমি আপনি ডাক দিলে তো সরাসরি আল্লাহ উত্তর দেন লাভবাই কে আমি তোমার সে আল্লাহ বলছি বান্দা তোমার কিছু লাগবে আরেকজন আল্লাহ তো জবাব দেন না সে আল্লাহ তো দুর্বল হন নাই তার মধ্যে তো কোনো বার্ধক্য আসে নাই তার মধ্যে দুর্বলতা নাই কমজোরি নাই ত্রুটি নাই বিচ্ছতি নাই তিনি ছেদিন যেমন ছিলেন আজও তেমন আছেন আজও অপেক্ষমান তার দুয়ার চব্বিশ ঘন্টা খোলা তিনি মুসিবত দেন আমাদের ঠকানোর জন্য না আমাদের ক্ষতি করার জন্য না আল্লাহর কসম মুসিবত দেন তার আপনত্বের ডাক শোনার জন্য বান্দা যেন বলে মেরা কই নেহি সেওয়া হে প্রিয় মাওলা আমার তো তুমি ছাড়ার কেউ নেই হে প্রিয় আল্লাহ তুমি ছাড়া তো আমার কেউ নাই এই দুনিয়ায় আসছি এই দুনিয়ার রং তামাশায় এই দুনিয়ার হাজারো ব্যস্ততায় এই দুনিয়ার ধোকায় তো আমি ধোকায় পড়ে গেছি আল্লাহর কসম ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক অন্যের প্ররোচনায় হোক সোসাইটিতে হোক সমাজে হোক দেশে হোক পৃথিবীর কোনো কালচারের কারণে বান্দা যদি পৃথিবীর সমস্ত ভুল বিচ্যুতি করার পরে যদি মালাকুল মৌ না আসে এমত অবস্থায় যদি বান্দা ফিরতে চায় তবা করতে চায় সমস্ত বান্দার জন্য আল্লাহর তবা সবগুলো দরজা আল্লাহ খোলা রেখে দিছে সমস্ত দরজা খোলা বান্দার হক সেটা পরিশোধের প্রসেস কর বন্দার হক কেমনি আদায় করব। আল্লাহর হক যেগুলো আদায় করার কাজা করার সেটার প্রসেস শুরু করো আর কানতে থাকো মা ইউস না হো এহলে জমি আপনি হতাশে কোরআনের এক কোরআনের কথাকে এক বুজুর্গ এই ভাষা এই ভাষায় বলেন মা ইউস না হো এহলে জমি আপনি হতাশে হে জমিনের বাসিন্দারা নিজের ভুল বিচ্যুতির কারণে নিরাশ হয়েও না মন খারাপ করো না তকদির বদল জাতি হে মুজতার কি দোয়াসে সারা জীবন শুনছো তকদির তকদির মিয়া শোনো চোখের পানির কারণে তকদির পর্যন্ত আল্লাহ পরিবর্তন করে দেন তকদির পরিবর্তন করে দেন মিয়া সুতরাং চোখে তো পানি আছে আর টেনশন কিসের এই জন্য এক বুজু বলেন সাইলে আস্তু হি বাহা দে উধার মুঝে কই নেহি জোয়ার কি লাদে খবর মুঝে হে চোখের পানি আমার তো টাকা নাই পয়সা নাই আমার তো মদিনায় যেতে মন চায় আমার নবী কেমন আছেন আমার যেতে মন চায় কেউ নাই যিনি আমাকে এসে বলবেন নবীজি কেমন আছে হে অশ্রু তুমি এতটা ঝড় এতটা প্রবাহিত হও আমি যেন তোমার শ্রুতে ভাসতে ভাসতে নবীর মদিনায় চলে যেতে পারি